ভাইয়া, কিভাবে পড়লে সহজে নার্সিং এ চান্স পাবো, কিংবা নার্সিং এ চান্স পাওয়ার সহজ উপায়টা আসলে কি? এরকম কোশ্চেন তোমাদের কাছ থেকে অনেকাংশেই পাওয়া যায়, অনেকেই তোমরা করে থাকো, তাই না? আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো নার্সিং এ চান্স পাওয়ার সহজ উপায় নিয়ে। কথায় প্রথমেই কথাগুলো শুনেই একদম খুশিতে হই হুল্লোড় দেওয়ার কিছু নাই, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আর ইনফরমেটিভ হবে, ঠিক আছে? এখন তোমাদেরকে একটা কোশ্চেন করি ভিডিওর শুরুতেই, বলতো ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষার্থী কত? I mean বিগত বছরগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষা কতজন শিক্ষার্থী দিয়ে থাকেন? কমেন্টে একটু দ্রুত বলো যারা যারা ভিডিও দেখছো। অর্থাৎ এই যে বিগত 2022 সালে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছে, 2021 সালে হয়েছে, 19 সালে হয়েছে, এই যে বছরগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষার্থী কতজন শিক্ষার্থী ছিল? আশা করি তোমরা কমেন্ট করছো। তোমাদের জ্ঞাতার্থে একটু বলি, 2019 সাল পর্যন্ত নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতো সর্বোচ্চ সর্বোচ্চ 35 থেকে 40 হাজার শিক্ষার্থী 2019 সাল পর্যন্ত। সেই জায়গায় 2020-21 সেশন, অর্থাৎ তোমরা ইতিমধ্যেই জানো আশা করি যে করোনার কারণে 2020 সালে নার্সিং ভর্তি পরীক্ষা হয় নাই, 2020 সাল এইচএসসি অটো পাস, সেই বছরে হচ্ছে 2021 সালে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল এবং তখন প্রায় 76,000 শিক্ষার্থী, 76,000 স্টুডেন্ট নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছিল। তখন অনেকেই বলছিল যে হ্যাঁ, এই বছর যেহেতু অটো পাস হয়েছে তাই এই জন্য হচ্ছে স্টুডেন্ট সংখ্যা একটু বেশি কিংবা নার্সিং ভর্তি পরীক্ষার্থী একটু বেশি। কিন্তু ভাইয়া মোস্ট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর পরের বছর 2020 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিল প্রায় 1,20,000 শিক্ষার্থী। তার মানে যেখানে আগে অংশগ্রহণ করতো 35 থেকে 40 হাজার শিক্ষার্থী, সেই জায়গায় 2021 সালে অংশগ্রহণ করছে, অর্থাৎ 20-21 সেশনে অংশগ্রহণ করছে প্রায় 76,000, অর্থাৎ 76,000 শিক্ষার্থী। এবং তোমার হচ্ছে 22-23 সেশন, 21-22 সেশন, অর্থাৎ 2022 সালে যে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে অংশগ্রহণ করে ফেললো 1,20,000। ইমাজিন করতেছো, যেমন আগে যেখানে করতো 35 থেকে 40 হাজার, 35 থেকে 40 হাজার, সেই জায়গায় 2021 সালে কত হইলো? 2021 সালে মানে 20-21 সেশনে অটো ফার্স্ট যে বেচ, ওই জায়গায় অংশগ্রহণ করছে 76,000, অর্থাৎ 76,000। এবং সবচেয়ে তখন অনেকেই বলছিল যে অটো পাসের কারণে হয়তো বা এইরকম একটা হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কিন্তু ঘটনা ঘটছে এর পরের বছর 2022 সালে দেখা গেছে, 2022 সালে দেখা গেছে অংশগ্রহণ করছে প্রায় 1,20,000 শিক্ষার্থী। কতজন? 1,20,000।
এবং 2023 সালে, অর্থাৎ হচ্ছে গিয়ে তোমার এই গত বছর 2023 সালে অংশগ্রহণ করছে প্রায় হচ্ছে সেম 1,20,000-এর মতোই, সামথিং একটু কম হয়তো বা, হ্যাঁ, এইরকম একটা অ্যামাউন্টের স্টুডেন্ট। তার মানে এই যে জিনিসটা তুমি দেখতেছো যেখানে আগে অংশগ্রহণ করতো 35 থেকে 40 হাজার শিক্ষার্থী, সেই জায়গায় বর্তমানে রেশিওটা দেখতেছো কত হাই। বেশি ভয় পাওয়ার প্রয়োজন নাই। অনেকেই হয়তো বা এখন মাথায় একটা টেনশন, ভাইয়া তাইলে তো নার্সিং এর চান্স পাওয়া অনেক অনেক বেশি টাফ, যেখানে সিট সংখ্যা খুবই অল্প, সেই জায়গায় এত huge amount of student nursing এ পরীক্ষা দিচ্ছে। তার মানে নার্সিং এ চান্স পাওয়াটা তো আসলেই অনেক কঠিন, চিন্তার কিছু নেই। তুমি যদি একটু টেকনিক্যাল ওয়েতে পড়াশোনা করতে পারো, তুমি যদি একটু স্মার্ট ওয়েতে, তুমি যদি একটু মাথা খাটায় পড়াশোনা করতে পারো, তাহলে তোমার জন্য এইটা কিন্তু কঠিন না। কেন বলছি? কারণ এই যে 1,20,000 শিক্ষার্থী, এর মধ্যে মোটামুটি 50 থেকে 70 হাজার শিক্ষার্থী জাস্ট পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য দিচ্ছে। তারা দেখা যায় অন্য বিভিন্ন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, জাস্ট নার্সিং এ দেওয়ার জন্য দিচ্ছে, ঠিক আছে? এদের কথা বাদ, এখান থেকে কিছু মেধাবীরা আছে, তারা হচ্ছে চান্স পাবে, এবং এখান থেকে কিছু শিক্ষার্থী আছে যারা ভর্তি হবে, কিছু আছে যারা ভর্তি হবে না, ঠিক আছে? এরা হচ্ছে একটু অন্য লেভেলের মেধাবী মানুষজন, ওইগুলা নিয়ে আমরা চিন্তা করে লাভ নেই, ওইগুলা নিয়ে আমরা কথাবার্তা বললাম না। বাকি আরো অনেক মানুষ দেখা যাবে যারা একটা বা দুইটা গাইড করে পরীক্ষা দিবে, কিংবা ওই রকমই আর কি। সো ওই যে একটা গাইড করে কখনো আসলে নার্সিং ভর্তি পরীক্ষা খুব বেশি ভালো করা সম্ভব না, কারণ একটা গাইড পরে তোমার সর্বোচ্চ 35 থেকে 40টা আসলে কমন পড়ে, ঠিক আছে? এরপরে আরো অনেকে আছে বিভিন্ন coaching, offline coaching, online coaching, 10, 15, 20 হাজার বা হচ্ছে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন অনলাইন অফলাইন কোচিং করে অনেকেই পরীক্ষা দিবে, বাট সবাই তো আসলে সফল হবে না। সফলতা তাইলে রাস্তাটা কি, বা নার্সিং এর চান্স পাওয়ার তাইলে রাস্তাটা কি? দেখো, এই জায়গায় নার্সিং এ তোমাকে যদি চান্স পাইতে হয়, তোমাকে একটু স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। তোমার হয়তো বা ওই রকম লেভেলের মেধা নাই 1 লক্ষ বাকি মানুষদের মতো, বাট তুমি যদি একটু স্মার্ট ওয়েতে, একটু টেকনিক্যাল ওয়েতে পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু তুমি নার্সিং এ ক্র্যাক করতে পারবা, ঠিক আছে? এবং এই জায়গা থেকে আমি তোমাকে সবচেয়ে ভালো যে উপায়টা বলবো, তুমি আমাদের Neutron BD official Facebook page, যেটা Neutron Bd লিখেই তুমি পেয়ে যাবা। তো আমাদের Neutron Bd ফেসবুক পেজে আমাদের বেশ কিছু ফ্রি ক্লাস আছে, কিংবা এই ভিডিওর আমি হচ্ছে কমেন্টে আমি হচ্ছে বেশ কিছু ফ্রি ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, বুঝছো? তুমি ক্লাস খোলা করো, আমি তোমাকে ফার্স্টে বলবো দুই একটা ক্লাস অন্তত করো ভাই। তোমার কাছে যদি মনে হয় যে এইভাবে করে পড়লে তুমি হচ্ছে খুব সহজে নার্সিং এর চান্স পাবা, এরকম একটা কনফিডেন্স যদি তোমার মধ্যে বিল্ড আপ করে, তাহলে তুমি হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, কিংবা আমাদের আর ফ্রি ক্লাস হবে, আমাদের আরো ফ্রি ক্লাসগুলো করতে পারো। ব্যাপারটা যেটা হয়েছে যে নর্মাল যে গতবাদা নিয়মগুলো আছে ওইভাবে পড়াশোনা করলে আসলে এইখানে অন্তত এই প্রতিযোগিতার মধ্যে ভালো করাটা এটা to be honest to be tough. But একটু টেকনিক্যালি আমরা যদি পড়াশোনাটা করতে পারি, একটু স্মার্ট ওয়েতে যদি আমরা নিজেদেরকে গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো করার মতো একটা এবিলিটি তৈরি করতে পারবো, ঠিক আছে?
এই জায়গায় ডেফিনেটলি আমরা অ্যাজ ইউজুয়াল যেটা বলি যে চান্স পাওয়ার জন্য একটা হচ্ছে মেধা, এটা তো আল্লাহ প্রদত্ত, একটা হচ্ছে পরিশ্রম, যেটা আমরা তোমাদেরকেই বলবো ডেডিকেশন, পরিশ্রম, এগুলো কিন্তু তোমাদের, এবং তোমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে আমরা কিন্তু Neutron Bd থেকে তোমাদের সাথেই আছি। এবং বিগত বছরগুলোতে আমরা পড়িয়ে আসছি এই যে তোমার আমি তানভীর ভাই হচ্ছে বিগত 2021 সাল থেকে অনলাইনে নার্সিং অ্যাডমিশনের জন্য পড়িয়ে আসছি এবং প্রথম বছর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে যথেষ্ট পরিমাণে সফল। কেন যথেষ্ট পরিমাণে সফল বলছি? কারণ প্রথম বছরেই জাতীয় মেধায় 18তম সহ হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে এবং ইভেন গত বছরের জাতীয় মেধায় 64তম সহ, 64 না সরি 63তম সহ 184 বা 86 এরকম। এবং পার্সেন্টেজ হিসাবে হয়তোবা বাংলাদেশের মধ্যে অন্যান্য যে কোনো অনলাইন বা অফলাইন কোচিং এর তুলনায় পার্সেন্টেজ হিসাবে হয়তোবা সবচাইতে বেশি সংখ্যক স্টুডেন্ট আমার এখান থেকে চান্স পাইছে। এখন তোমাদের কাছে মনে হইতে পারে যে ভাইয়া না, অমুক কোচিং বলে তারা ভালো, অমুক কোচিং বলে তারা ভালো, এই জন্য হচ্ছে আমি এই কোচিং এ ভর্তি হয়েছি, এই জন্য আমি ওই কোচিং এ ভর্তি হয়েছি। তোমার উদ্দেশ্যে বলবো ভাইয়া, তুমি যদি কোনো কোচিং এ ভর্তি হয়ে থাকো কিংবা নাও হয়ে থাকো, ওইটা ব্যাপার না। সবাই কিন্তু বলবে আমি সেরা, সবাই বলবে আমি ভালো, আমি যেভাবে বলবো আরেকজনে কিন্তু সেইভাবে বলবে। কিন্তু তোমার এই যে সময়টা, এই সময়টা কিন্তু তোমার লাইফের সবচাইতে ইম্পর্টেন্ট সময়। কেন ইম্পর্টেন্ট সময়? কারণ হচ্ছে এই সময়টা আসলে নির্ধারণ করে দিবে তুমি আসলে ভবিষ্যতে কি হবা, তাই না? মনে করো একটা স্টুডেন্ট এই টাইমে এসে মেডিকেলে চান্স পেয়েছে, তার মানে কিন্তু সে ডাক্তার হইতে পারবে। একটা স্টুডেন্ট মনে করো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, তার মানে সে ইঞ্জিনিয়ার হইতে পারবে। ঠিক তেমনই একটা স্টুডেন্ট যখন নার্সিং এ চান্স পাবে তখনই কিন্তু সে নার্স হতে পারবে। হয়তোবা এই জায়গায় সরকারি এবং বেসরকারি একটা ব্যাপার স্যাপার আছে। এবং সরকারি নার্সিং এ চান্স পাওয়ার যে ব্যাপারটা, আমি যদি এটা একটা লিখি, আমি বারবার একটা কথা বলি, সরকারি নার্সিং এ চান্স পাওয়া আর 8 থেকে 12 লাখ টাকার লটারি পাওয়া, এইটা অলমোস্ট সেম কথা। সরকারি নার্সিং এ চান্স পাওয়া আর 8 থেকে 12 লাখ টাকার লটারি পাওয়া, এটা কিন্তু অলমোস্ট সেম কথা, দুইটা কিন্তু সেম, দুইটা আলাদা নয়। কেন বলছি এই কথাটা? কারণ diploma in nursing science and midwifery, diploma in midwifery কিংবা বিএসসি নার্সিং, যেটার কথাই বলি না কেন, প্রত্যেকটা কোর্সেরই হচ্ছে গিয়ে তোমার মনে করো ডিপ্লোমা 3 বছরের কোর্স বা ইন্টার্নি হচ্ছে 1 বছরের, এই যে পুরো টাইমটা, পুরো টাইম তুমি ফ্রিতে থাকবা। ফার্স্ট কথা ফ্রিতে। বা বিএসসির কথা যদি বলি, বিএসসি হচ্ছে 4 বছরের একটা কোর্স, তারপরে ইন্টার্নশিপ নতুন কারিকুলাম অনুযায়ী, মানে 20 21 21 22 এইগুলা কারিকুলাম অনুযায়ী তোমার হচ্ছে 1 বছরের ইন্টার্নশিপ। জানি না সামনে এই কারিকুলামটা চেঞ্জ হবে কিনা। সো যদি হচ্ছে 1 বছরের ইন্টার্নশিপ, 4 বছরের হচ্ছে পড়াশোনা, এরকম হয় থাকে, তাহলে দেখো ভাইয়া 4 বছরের পড়াশোনা তাহলে তোমার কি হচ্ছে, প্রতি মাসে তুমি হচ্ছে ফার্স্ট ইয়ার থাকতে প্রতি মাসে 1700 টাকা পাবা, সেকেন্ড ইয়ারে প্রতি মাসে হচ্ছে 1800, থার্ড ইয়ারে প্রতি মাসে 1900, ফোর্থ ইয়ারে হচ্ছে প্রতি মাসে 2000 করে পাচ্ছ। এবং বাংলাদেশের একমাত্র নার্সিং স্টুডেন্টরা এরকম সুযোগ সুবিধা পায়, আর কোনো পেশায় বা আর কোনো স্টুডেন্ট এরকম সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছে না। এবং সেই জায়গা থেকে তুমি থাকতে পারবা ফ্রিতে, খাইতে পারতেছো। কিন্তু এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা হয়তো বা বলবা যে এটা কিরকম, আরেকটা হচ্ছে হসপিটালে তুমি ফ্রিতে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে পারবা বা কাজ করতে পারবা। বলবা ভাই হসপিটালে তো আমি কাজ করবো, এখানে আবার ফ্রিতে এটা আলাদা করে বলার কি আছে? এখানেও বলার আছে, কারণ হচ্ছে যারা প্রাইভেট নার্সিং কলেজ বা প্রাইভেট নার্সিং ইনস্টিটিউটে পড়ে তারা যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসে যায় তখন কিন্তু হসপিটালকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পেমেন্ট করা লাগে বা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করা লাগে ওইখানে হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস করার জন্য, বুঝছো? বাট তুমি সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে পড়লে তোমার কিন্তু এগুলা লাগতেছে না। এবং ওভারঅল হচ্ছে আমরা যদি সবকিছু মিলায় চিন্তা ভাবনা করি তাহলে মোটামুটি 8 থেকে 12 লাখ টাকার মতো একটা লাভ তুমি যদি সরকারি নার্সিং কলেজে পড়ো তাইলে কিন্তু তোমার হবে, বুঝছো? এবং সেই জায়গা থেকে তোমার যেহেতু সবাই তাইলে এরকম পড়তে চায় তাই না, এখানে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ প্রতিযোগিতা আসলে হবে। তো ওই জায়গা থেকে একটা বিশাল লাভ করতে গেলে তোমার তো মোটামুটি কিছু না কিছু ইনভেস্ট করা লাগবে, তাই না? ইনভেস্ট করা লাগবে। তুমি যদি মনে করো খুব সহজে এগুলো পেয়ে যাবে তাইলে কিন্তু ভুল। এবং এই ইনভেস্টমেন্টের জায়গা থেকে আমি তোমাকে একটা জিনিস বলতে পারি, যেহেতু বিগত বছরগুলাতে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি এবং তুমি আমার ফ্রি ক্লাসগুলো দেখো, তুমি আমার রিভিউ দেখো, স্টুডেন্ট রিভিউ দেখো, আমি হচ্ছে কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করবো কয়েকটা। এখান থেকে ভাই তোমাকে মোটামুটি এতটুকু ইনশিওর করতেছি, অন্তত নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য Neutron Bd-র মতো এরকম লেভেলের ক্লাস, কোয়ালিটি কন্টেন্ট বা ক্লাস যেটা বলি ওটা তুমি পাবা না। আমরা কোয়ালিটির দিক থেকে চেষ্টা করি বেস্ট প্রোভাইড করতে, কোয়ান্টিটির দিক থেকে চেষ্টা করি বেস্ট প্রোভাইড করতে। এবং এইটা তুমি হচ্ছে আমাদের কিছু ফ্রি ক্লাস, কারণ ওই যে সবাই বলবে সে বেস্ট, আমি বলবো আমি বেস্ট, আরেকজন বলবে আরেকজন বেস্ট, বাট এইটা কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে, এই চয়েসটা একান্তই তোমার এবং এইটা তোমার সামনে সুযোগটা আছে। তোমার এইরকম একটা পজিটিভ সিদ্ধান্ত তোমার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে বা জীবনের যে গতিপথ সেটা কিন্তু পরিবর্তন করে দিতে পারে। যার কারণে তুমি একটু চিন্তা ভাবনা করে, তুমি একটু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নাও। এবং আমি যেটা করি বিগত বছরগুলাতে আমার কোর্স ফি কিন্তু সবসময় 4000 থেকে 4500, এর নিচে আমি কখনোই কোর্স ফি নিয়ে আসলে পড়াই না। বাট এখন নাও হচ্ছে আমার কোর্স ফি যাতে সব স্টুডেন্ট এনরোল করতে পারে এই জন্য মাত্র 1000 টাকা, বুঝছো? মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা কোর্স ফি, ঠিক আছে? এবং এই জায়গা থেকে আমার কাছে তোমাদের যেটা পরামর্শ, তোমার রিকোয়েস্ট করে বলবো ভাই, অন্য যে কোনো কোচিংয়ে যদি ভর্তি হয়েও থাকো ভাই, লাস্টের দিকে আমার 2-3টা ক্লাস অন্তত করো, 2-3টা ফ্রি ক্লাস করে যদি তোমার কাছে মনে হয় যে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য অন্তত এর চাইতে ভালো আর কেউ পড়ায় তোমাকে, আর কেউ কারো কাছে তুমি বুঝো, তাইলে ডেফিনেটলি আমার কোর্সে ভর্তি হওয়ার কোনো প্রয়োজনীয়তা তোমার নাই। কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত এতদিন ধরে পড়ায় আসতেছি, বাট এখন পর্যন্ত আমি কোনো স্টুডেন্টকে কখনো বলি না যে আমার কাছে পড়তে হবে বা আমার কাছে ভর্তি হতে হবে। আমি বলি ভাই, এই সময়টা তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তোমার জন্য যেটা বেস্ট সেই ডিসিশনটা তুমি নিও, সেটা যেভাবে হোক এই জিনিসগুলো বুঝে শুনে প্রথমত তুমি ফ্রি ক্লাস দেখো, বিগত বছরের রিভিউ দেখো স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তাদের, এবং স্পেশালি হচ্ছে ফ্রি ক্লাস। ফ্রি ক্লাস করলে তুমি বুঝতে পারবা একদম তোমার সামনে সেই সুযোগটা আছে। যেটা হয় যে বিভিন্ন জায়গায় অনেকে কোচিং করে এসে আসা ভর্তি হয়, তোমাদেরকে বলবো ফ্রি ক্লাস দেখে যদি মনে হয় বেস্ট, বা যেভাবে পড়ায় ওইভাবে পড়লে আমার হচ্ছে সরকারি নার্সিং কলেজে চান্স হবে, তাহলে তুমি ভর্তি হয়ে যেতে পারো Neutron Bd-তে, ঠিক আছে? এবং আমাদের ভর্তি হইলে যে কাজটা করতে হবে, আমাদের ফেসবুক পেজ তোমার সামনে আছে, আমাদের ফেসবুক পেজে তুমি নক করতে পারো, অথবা ভাইয়ার হচ্ছে নাম্বারটা একটু লিখে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তুমি হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হইতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। নাম্বারটা হচ্ছে 01645335263। আমাদের Neutron Bd-র অফিসিয়াল ইন হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো, পরে হচ্ছে আমাদের সাথে তুমি, অথবা তোমার যদি হচ্ছে আমাদের কোর্স রিলেটেড কিংবা যে কোনো কিছু জানার থাকে, ডেফিনেটলি এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক করতে পারো। Feel free to knock, call দিতে পারো, মেসেজ দিতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।